বাংলাদেশ জাতীয় দল বিএনপি ফাঁসিয়াখালী ইউনিয়ন শাখার নবগঠিত আহ্বায়ক কমিটির আহ্বায়ক, বিশিষ্ট শিক্ষানুরাগী, সমাজসেবক আলহাজ মোহাম্মদ কুতুবউদ্দিন আজ 1 মার্চ শনিবার সকাল 10টায় চকরিয়া উপজেলার হারবাং ইনানী রিসোর্টে এসে পৌঁছলে তাকে ফুলেল শুভেচ্ছা জানিয়ে বরণ করে নেন ফাঁসিয়াখালী ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এরপর আলহাজ মোহাম্মদ কুতুবউদ্দিন নেতাকর্মীদের নিয়ে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী আলহাজ সালাউদ্দিন আহমেদের মরহুম পিতামাতার কবর জিয়ারত করেন। সেখান থেকে তিনি নিজ এলাকা হাজিয়ান গিয়ে তাহার মরহুম পিতামাতার কবর জিয়ারত করেন। জিয়ারত শেষে দলীয় নেতাকর্মীদের নিয়ে ফাঁসিয়াখালী ইউনিয়নের নটি ওয়ার্ডের সর্বস্তরের জনসাধারণের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় উচ্ছ্বসিত জনতা তাদের প্রিয় নেতা আলহাজ মোহাম্মদ কুতুবউদ্দিনকে ফুল দিয়ে বরণ করে নেন। ইউনিয়নের সকল ওয়ার্ডের সাধারণ জনতার সাথে সাক্ষাৎ শেষে চকরিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক এনামুল হক ও সদস্য সচিব এম মোবারক আলীর সাথে ফুলেল শুভেচ্ছা বিনিময় করেন।
আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে ক্ষমা করে দিয়েছি, বাকিটা আপনারা আপনাদের মতো করে যদি আমাদের সাথে বসেন, আপনারা গ্রুপিং না করে আপনারা একত্রিত হয়ে যদি বিএনপি পরিবার এক হই, এখানে চকরিয়া ফাঁসিয়াখালীর মাটি, আপনার সালাউদ্দিন ভাইয়ের ঘাঁটি। আমাদের প্রিয় নেতার বাইরে আমাদের কোনো চাওয়া পাওয়া নাই। সালাউদ্দিন ভাই, আমরা সবাই সালাউদ্দিন ভাইয়ের কর্মী, আমরা গ্রুপিং করে কোনো লাভ নাই। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমরা সকাল থেকে সবাই আমার সাথে সবার সঙ্গী হিসাবে আছেন, অনেকে অনেক কষ্ট করতেছেন, দোয়া করবেন আল্লাহ যেন আপনাদের সাথে ঘন ঘন দেখা হয়, কথা হয়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।